আপনাদের জেল দিতে, আমাদের ডিসি স্যার বলে দিচ্ছে জেল দেওয়ার জন্য, আপনি দশ হাজার টাকা বের করেন। এটা তারপরেও এটা সরকার কোনো অনুমোদিত না, না এটা রাখবেন না, নেক্সট টাইম থেকে রাখবেন না। আপনার এখানে মোটামুটি সবচেয়ে বড় একটা ওষুধের দোকান, আপনাদের এখানে যদি আপনারা এটা করেন তাহলে কেমনে হবে? ঠিক আছে, আজকে আপনাকে সতর্কতামূলক জরিমানা করা হচ্ছে চার হাজার টাকা আপনার জরিমানা। মানে ইয়ে আছে কিনা তাদের, যেগুলো বাইরে থেকে, অবশ্যই বাইরের ড্রাগ থাকতে পারে, কিন্তু সেটা কি যথাযথ অনুমোদন আছে কিনা? যেমন সব ধরনের বাইরের ড্রাগ কিন্তু আবার বাংলাদেশে পারমিটেডও না। আচ্ছা, একটু ইন্ডিয়ান যে ড্রাগগুলো আছে এগুলো একটু দেখেন, ওনাদের কি এগুলো পারমিশন আছে কিনা। আপনি তো এখানে ড্রাগ লাইসেন্স না নিয়ে আপনি দোকান করতেছেন কিভাবে? আপনার তো আমার উচিত হচ্ছে দোকান পুরো শাটডাউন করে দেওয়া, এইভাবে করে দোকান চলতে দেওয়া যাবে না। এবং এক মাস সময় দেওয়া হলো, এর মধ্যে লাইসেন্স করবেন, দেন দশ হাজার টাকা জরিমানা আপনার। আর এগুলো কি এক্সপায়ার্ড? এগুলো এক্সপায়ার্ড। আচ্ছা, এক্সপায়ার এগুলো সব কিছু সরায় ফেলবেন এবং এগুলো সব বাজেয়াপ্ত করে ফেলেন। আমি আজকে আপনাদেরকে সতর্কতামূলক জরিমানা করতেছি, তিন হাজার টাকা জরিমানা করতেছি, ঠিক আছে? এটা সর্বোচ্চ, না হলে আপনারা এখানে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা আছে। আমি আপনাদের সতর্কতামূলক নেক্সট টাইম যেন এসে কোনো একটা কিছু না পাই, জরিমানা দেন তিন হাজার টাকা। আচ্ছা, এটা লিখতে থাক, এটা লিখতে রাখো, ওই ওই দোকানটা দেখতে থাকি, এটা দেখে আমরা আমরা একটু ওদের মধ্যে মানে কি কন্টেন্ট আছে, ক্যালসিয়াম আছে, জিঙ্ক আছে, ভিটামিন ডি আছে এবং লাইসিন আছে, সাথে ম্যাগনেসিয়াম সালফেট। এই কম্পোজিশনের বাংলাদেশে ওষুধ আছে না?
আছে আছে
আছে। আচ্ছা, যদি থাকে দেখেন এই ওষুধটা যে নিবে তাকে সাতশো পঞ্চাশ টাকা খরচ করতে হবে, কারণ কি জাস্ট হচ্ছে এটা যেটা ইন্ডিয়ার সেজন্য, তাই না?
জি স্যার, কস্টলি এটা। জি স্যার।
আমি যদি বাংলাদেশের রোগীকে আমি বাধ্য করতেছি বেশি খরচ করাইতে, তাহলে আরেক ধরনের অপরাধ এটা।
না আমরা ওই স্যার, জি স্যার,
আমি বুঝতে পারছি আপনার কনসার্নটা, বাট নেক্সট টাইম বল নেক্সট টাইম এটা আপনারা এখান থেকে সেল করবেন না। আর যে ডাক্তার এটা লিখবে কাইন্ডলি আমার নাম্বার আপনি দিয়ে যাব, তার আমি আপনার কার্ড দিয়ে যাচ্ছি আপনাকে, আপনি এটা একটু আমাকে প্রেসক্রিপশন লিখে তুলে পাঠাবেন, ঠিক আছে?
ঠিক আছে স্যার, ঠিক আছে।
উনি কেন এটা লিখলো, উনি এটা কি উনি মানে এটা আমি তাহলে সিভিল সার্জন মহোদয়ের সাথে আমি কথা বলবো এটা, ঠিক আছে? ঠিক, লাইসেন্সটা বের করেন, লাইসেন্সটা দেখি কবে পর্যন্ত নবায়ন করা। ডাক্তার লেখে এটা কি ইয়ে আছে, এটার মানে রেজিস্টার্ড, এটাও দেখাচ্ছে মুন লু,
বিআর নাম্বার অথবা হচ্ছে
আচ্ছা নাই, আচ্ছা না তাহলে তো রাখতে পারবে না, বুঝতে বুঝতে পারছি, এটা তাহলে তো রাখতে পারবে না।
স্যার ওদের ইয়া প্রেসক্রিপশন হয়, এটা সরকারি হাসপাতালে হয়, এটাও সরকারি হাসপাতালে হয় স্যার।
না সরকারি হাসপাতালে হয়, কিন্তু এটা শুনেন, এটা আমি আমার প্রসিকিউশন দিবেন হচ্ছে আমার যেখানে ড্রাগ সুপার যিনি আছেন উনি বলবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। এইগুলা স্যার এই এই কোম্পানির ইনভয়েস।
থাকলেও এটা না রাখলে কি আপনার ওষুধ দোকানের সমস্যা, এটা কি চাহিদা আছে?
না না, চাহিদা ম্যাডামে লেখে, ইয়ে ম্যাডামে লেখে তো, এই এখন ম্যাডামে
তাহলে এটা এইটা ঠিক আছে, এটা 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 অননুমোদিত।
ডাক্তাররা লিখছে এটা বলছে, এটা নিয়ে ওই যে মিটিং এ অনেকবার কথা হয়েছে।
লিখছে তো ম্যাডাম, আমরা দরকার হলে প্রেসক্রিপশন দেখাতে মানে সময় দিলে আমরা দেখাতে পারবো।
আপনারা রাখবেন না,
আচ্ছা,
এখন তো ম্যাডাম কম্পিটিশন মার্কেট, তবুও একটা ওষুধের জন্য না পেলে ওই
আনরেজিস্টার্ড ইয়েতে ওষুধ
আনরেজিস্টার্ডের যে কি এটা হচ্ছে আপনার,
এগুলো মেডিকেটেড লোশন তো এটা ঠিক আছে, এটা তো সরকারি হাসপাতাল।
ক্যালক্সের ওনারে কল দে।
মেডিকেটেড লোশন তো, মানে এটা ওষুধেও ফেলা যায়, আনরেজিস্টার্ড ওষুধ
এটা কি বাইরে থেকে আসা?
ইন্ডিয়া, গুজরাট।
এটাও ম্যাম।
যেমন ওখান থেকে ওই যে আরেকটা নিয়ে আসেন তো, আমি একটা ওষুধ দিচ্ছিলাম ওখানে, যেমন সামনে রাখছে দেখেন, হ্যাঁ, যেমন এই যে এখানে লেখা আছে, এই যে মানে এই নাম্বারটা থাকতে হয়,
বুঝতে পারছি।
যারা আমদানি করে ওদের কাছে এরকম একটা থাকতে হয়।
এটা তাহলে তো নিবন্ধন, এটা নিবন্ধন ব্যতীত, তাই তো?
হুম,
এটা কি আবার বত্রিশ ইয়াতে, এটা বত্রিশের একে যাবে তাহলে, বাইশের একে
নিবন্ধন ব্যতীত ওষুধ উৎপাদন, মানে এটা তো ঔষধে যায়, মানে এটা হচ্ছে কি
আব্দুল করিম।
ঔষধ চল্লিশে যাবে।
চল্লিশেই সব যাবে, চল্লিশে।
সরি, এগুলার কি ইয়া পারমিটেড ড্রাগ? দেখেন তো এগুলো পারমিটেড ড্রাগ কিনা।